এই স্কুলটা হলো উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত কার্তিকপুর দেগঙ্গা আদর্শ বিদ্যাপীঠ। এটি হলো একটি বয়েজ স্কুল। এই স্কুলটা রয়েছে ঠিক টাকি রোডের সামনে। এই টাকি রোডটা তোমরা দেখতে পাচ্ছ, এই টাকি রোডটা সরাসরি বাংলাদেশের দিকে যাচ্ছে, এই লাইনটা সরাসরি যাচ্ছে বসিরহাট। তো এটা দেখতেই পাচ্ছ, এই স্কুলটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো এই স্কুলে মাত্র দুটো স্কুলে সিট পড়েছে। তো আমি ঠিক এই স্কুলের সামনে দাঁড়িয়ে আছি, রাস্তার এই পারে। ইতিমধ্যেই দেখলে আমাদের স্কুলের সামনে, গেটের সামনে অনেক নোটিশ দিয়েছে, তোমরা নোটিশগুলো অবশ্যই দেখেছো বা লক্ষ্য করেছো। বন্ধুরা, আজকে হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, হায়ার সেকেন্ডারি এক্সাম। তো উচ্চ মাধ্যমিকটা দেখতে দেখতে চলে আসলো খুব তাড়াতাড়ি। মা সরস্বতী পুজো চলে গেল আর পুজো শুরু হয়ে গেল। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজকে শুরু হয়ে গেল 16ই ফেব্রুয়ারি থেকে। আজকে প্রথম বাংলা পরীক্ষা হয়েছে উচ্চ মাধ্যমিকদের। আশা করি তোমাদের খুব পরীক্ষা ভালো হয়েছে উচ্চ মাধ্যমিক। তো উচ্চ মাধ্যমিকের সিট পড়ে তোমরা ভালোভাবে করো, ঠিকভাবে প্রিপারেশান নাও, পরীক্ষা দাও। তোমরা ভয় পাবে না, উচ্চ মাধ্যমিকে গার্ড দেয় ঠিকই, কিন্তু তোমরা যদি ভালোভাবে পড়াশুনো করে যাও তাহলে কোনো অসুবিধা হবে না। কমন তো পাবে, যেগুলো পারবে সেগুলো আগে লেখার চেষ্টা করবে। টাইম তো বেশি থাকে না, তোমরা চেষ্টা করবে টাইমটাকে ধরে ধরে লেখা। উচ্চ মাধ্যমিক শেষ হওয়ার পরে ইলেভেনদের পরীক্ষা শুরু হয়ে যাবে। এরা হলো এই স্কুলের ছাত্রছাত্রীরা, এরা ইতিমধ্যে চলে এসেছে। উচ্চ মাধ্যমিকদের পরীক্ষা শেষ হওয়ার পরে ইলেভেনদের পরীক্ষা শুরু হয়ে যাবে। এরা হলো এই স্কুলের ছাত্রছাত্রী। তোমরা দেখতে পাচ্ছ স্কুলটা খুবই বড় আর এর মাঠটাও ভালোই বড় আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিছু লেখা আছে। এখানে লেখা আছে পরীক্ষা কেন্দ্রে মোবাইল নিয়ে ধরা পড়লে পরীক্ষা বাতিল বলে গণ্য করা হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, যদি বন্ধুরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে চলে আসলো 2024 সালের বাংলা প্রশ্নপত্র। তো দেখো এখানে কীরকম প্রশ্ন করেছে যেসব বোর্ডের ম্যাম স্যাররা আছেন।
প্রশ্নগুলি অতটা কঠিন করিনি, এটা তো প্রথম পরীক্ষা, তার জন্য অতটা কঠিন হয়নি, অনেকটা সোজাই করেছে। যারা স্যার ম্যামরা আছে, যারা বোর্ডের যেসব স্যার ম্যামরা খাতা বানান বা প্রশ্নপত্র দেখেন, আশা করি তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হয়েছে। তো তোমাদেরকে আমি একের পর একটা পেজ আমরা উল্টিয়ে দেখাচ্ছি যে কীরকম প্রশ্নপত্র হয়েছে, প্রশ্ন হয়েছে।
আর কিছুক্ষণ সময়ের মধ্যে শুরু হয়ে যাবে 11 ছাত্রছাত্রীদের। তো যারা 11 ছাত্রছাত্রী আছে তাদের দেখতে পাচ্ছ তোমরা। এটা হলো এই ছবিটার মাধ্যমে শিক্ষার্থীরা বুঝতে পারবে যে কোথায় কোন রুম রয়েছে। ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে।